মাধ্যমিক দেওয়ার পরে অনেকের ইচ্ছা থাকে ভালো একটি আবাসিক মিশনে তারা পড়বে এবং সেখানে পড়ে জেইই এবং নিটের কোচিং সহ অন্যান্য কোচিংগুলো সম্পন্ন করবে। ইলেভেন এবং টুয়েলভের পাশাপাশি অন্যান্য কোচিংগুলো সম্পন্ন করার মাধ্যমে সে বেশি আরও বেশি স্ট্রং হবে এবং শক্তিশালী হবে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো কারণের জন্য অনেক সময়তে কাঙ্ক্ষিত যে ব্রাঞ্চ বা মিশন সে খুঁজতে চায় সেটা সে পায় না। আজ আমি আপনাদের সম্মুখে একটি স্কুল সম্পর্কে অবগত করব যেটি জেইই এবং নিটের পাশাপাশি অন্যান্য কোচিংগুলো দিয়ে থাকে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ থেকে। এই ভিডিওতে থাকছে তার ডিটেলস এবং এর পাশাপাশি বিভিন্ন ঘর, বিভিন্ন জায়গা, বিগত বছরের সাফল্য থেকে শুরু করে অল ডিটেলস লোকেশন আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
একাডেমির যে স্পেশাল ফিচার্সগুলো রয়েছে সেগুলো কী কী, চলুন একটু দেখে নিই। Full time highly experience faculties, এখানে যে সমস্ত টিচারগুলো এখানে রয়েছে অত্যন্ত এক্সপিরিয়েন্স সহ জেইই এবং নিট কোচিং সহ এখানে পড়ানো হয় এবং তারা অত্যন্ত এক্সপিরিয়েন্সড। দু নম্বর রয়েছে hostel facilities for boys and girls, অর্থাৎ বয়েজ এবং গার্লস উভয়ের ক্ষেত্রে হোস্টেলের সুব্যবস্থা রয়েছে। ফ্যাসিলিটিস অফ রিমেডিয়াল ক্লাসেস, যদি কোনো ছাত্র বুঝতে না পারে তো সেক্ষেত্রে তার জন্য রিমেডিয়াল ক্লাসের সুব্যবস্থা আছে, রিমেডিয়াল ক্লাসে। টিউশন ফ্রি এনভায়রনমেন্ট, এইখানে যেটা রয়েছে এখানে টিউশন ফ্রি এনভায়রনমেন্ট, অর্থাৎ আলাদা করে কোনো রকম টিউশন প্রয়োজন নেই। যেভাবে এই এক্সপার্টরা আপনার সন্তানদের যেভাবে পড়াবেন সেভাবে যদি চলে তো সেক্ষেত্রে সম্পূর্ণ টিউশন ফ্রি ভাবেই তারা কিন্তু নিট বা জেইতে ক্র্যাক করতে পারবে। বোর্ড এবং নিট জেইই প্রিপারেশন থাকবে। বোর্ড মানে হচ্ছে ইলেভেন এবং টুয়েলভে জন্য যে বোর্ড এক্সামগুলো হয় তার পাশাপাশি নিট এবং জেইই এর জন্য প্রিপারেশন নেওয়া হবে। উইকলি টেস্ট, প্রতি সপ্তাহে টেস্টের ব্যবস্থা আছে এবং regular hostel duty by subject expert, সাবজেক্টের যিনি এক্সপার্ট রয়েছেন প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে রেগুলারলি হোস্টেলের ডিউটি থাকবে ওই এক্সপার্ট দ্বারা কারো কোনো সমস্যা হচ্ছে কি না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পড়াশোনা ইত্যাদি ইত্যাদি ব্যাপারে। Regular assignment and well planned study materials, regular assignment প্রদান করা হবে এবং ওয়েল প্ল্যান্ড স্টাডি ম্যাটেরিয়ালগুলো দেওয়া হবে। Limited number of students in class, অর্থাৎ ক্লাসের ভিতরে লিমিটেড নাম্বার, অর্থাৎ মুষ্টিমেয় তিরিশ থেকে চল্লিশটা ম্যাক্সিমাম স্টুডেন্টকে নেওয়া হবে এবং এই কোচিংগুলো দেওয়া থাকবে। আর এইচ একাডেমির ডাক্তার ও ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নকে সফল করে তোলে R H academy. Coaching institute and medical and engineering যে ব্যাপারটি রয়েছে, নিট এবং ইঞ্জিনিয়ার ব্যাচের কোচিংয়ের জন্য ভর্তি চলছে। ছাত্রদের পড়াশোনা, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, হোস্টেলের সুব্যবস্থা রয়েছে। বিগত বছরের যে সাফল্যগুলো রয়েছে সেটি এখন তুলে ধরলাম। আরিফ এইটা রয়েছে এখানে Basirhat medical college, Diamond Harbour medical college, N R S medical college, Medinipur medical college, এখানে যেগুলো রয়েছে তারা বিভিন্ন মেডিকেল কলেজে এখন তারা প্রশিক্ষণরত। এর জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন কাজীপাড়া, বারাসাত, কলকাতা সাত লক্ষ সাত হাজার seven zero zero one two four. এবং এখানে পরিষ্কার করে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন nine zero seven three seven five eight three nine seven এই নাম্বারে। এবং আরও বিগত বছরে যে সাফল্য রয়েছে সেই সাফল্য এখানে তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন আর এইচ একাডেমি স্বপ্ন পূরণের ঠিকানা। তো এইখান থেকে এগুলো রয়েছে কৃতি যে ছাত্র ছাত্রী তাদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এবং এইবার জেইই মেইনে ফাহিম, এবার জেইই মেইনে এমডি ফাহিম চুরানব্বই দশমিক চার শতাংশ নাম্বার পেয়ে, চুরাশি দশমিক চার শতাংশ নাম্বার পেয়ে সে কিন্তু জেইই ক্র্যাক করেছে এবং তার স্বপ্ন ইঞ্জিনিয়ার হওয়ার সে সফলতা পেয়েছে। তো আর এইচ একাডেমি সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছে থাকা খাওয়ার সুব্যবস্থা সহ বোর্ড এক্সামের পাশাপাশি নিট এবং জেইই কোচিংয়ের সুব্যবস্থা দিয়ে। তো আপনারা যারা যারা আপনার সন্তানদের ভর্তি করাতে চান বা যারা যারা তোমরা ভিডিওটি দেখছো অল্প খরচের ভিতরে তোমরা যদি ভর্তি হতে চাও কলকাতার আশেপাশে, তবে আর এইচ একাডেমি তোমরা যোগাযোগ করতে পারো। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এবং যোগাযোগ করে তোমরা সেটিকে যোগাযোগ করার পর সেটিকে কনফার্ম হয়ে তোমরা কিন্তু সেখানে যেতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। এটি উত্তর চব্বিশ পরগনা সদর শহর বারাসাতে অবস্থিত। যে আর এইচ একাডেমি সম্পর্কে আমি বলছি, সেটি উত্তর চব্বিশ পরগনা সদর শহর বারাসাতে অবস্থিত। এই একাডেমিতে ছাত্রছাত্রী উভয়ের ক্ষেত্রে আবাসিক ভর্তি নেওয়া হচ্ছে। আবাসিক ভর্তি ছাত্র এবং ছাত্রী উভয়ের ক্ষেত্রে। এই একাডেমিতে একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ উচ্চ মাধ্যমিক পাশ যারা রয়েছে তাদের জন্য নিটের সুব্যবস্থা আছে। শুধু নিট নয়, ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এবং মেডিকেলের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই কোচিং দেওয়া হচ্ছে। কলকাতা ও বারাসাতের স্বনামধন্য শিক্ষক যে মণ্ডলীগুলো রয়েছে তাদের নিয়ে ক্লাস করানো হয়। প্রতি সপ্তাহে বিষয়ভিত্তিক একটি পরীক্ষা ও মক টেস্ট নেওয়া হয় এবং ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুব্যবস্থা এখানে আছে। ছাত্রছাত্রীদের পড়াশোনা এবং থাকা খাওয়ার সুব্যবস্থা এখানে রয়েছে এবং এই একাডেমি থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা রাজ্যের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে এবং ইঞ্জিনিয়ারে অনেকে পাশ করেছে এবং অনেকের পাশ করার এখন পরিকল্পনা আছে। তো ফোন নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন nine zero seven three seven five eight three seven nine nine seven এই নাম্বারে। এখানে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বয়েজ এবং গার্লস উভয়ের ক্ষেত্রেই সুব্যবস্থা আছে এখানে। কাজীপাড়া, বারাসাত, কলকাতা। কন্ট্যাক্ট নাম্বার এখানে তোমরা মোটা মোটা করে দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা কিন্তু নিট এবং জেইই কোচিং সহ আবাসিক বোর্ড এক্সাম তোমরা দিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা ভালো থেকো সকলে।